তো বন্ধুরা, আমি আমার বরকে বলেছিলাম যে আজকে একটু বাইরে খেতে যাব, তো চলো কোনো রেস্টুরেন্টে যাই, একটু খাওয়া দাওয়া করবো। তো সে যেহেতু রেস্টুরেন্টে নিয়ে যাবে না, তো সেজন্য সে কি করছে চলো তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, রেস্টুরেন্টে নিয়ে যাবে না, পয়সা খরচা করবে না,
না, পয়সা এখানে বাড়িতে তৈরি করলে আরো খরচ বেশি।
বাড়িতে তৈরি। তাহলে আমাকে রেস্টুরেন্টে কেন নিয়ে গেলে না?
রেস্টুরেন্টে চেয়ে বাড়িতে বানিয়ে খেলে অরিজিনাল।
ও আচ্ছা, অরিজিনাল ওগুলো কি ডুপ্লিকেট দেয়? এটা কি কি বানিয়েছো তুমি?
কি করে বলবো, এটা হচ্ছে ময়দার
কি ময়দার কি
পরোটার মতো, মানে এগরোলের ডিমটা ছাড়া আর কি, বাকি যেটা।
ময়দার আসন পেতে বসবো নাকি?
আর এখানে ওই যে ডিম আছে, আর বাকি সেই দিকে অনেক কিছু আছে, দেখাও।
কি দেখাবো? ও আচ্ছা, কি বানাবে বুঝতে পারছো? এই যে দেখো কি রেখেছে এখানে, সমস্ত স্যালাড কেটে রেখে দিয়েছে, আর এই দেখো সস ফস রেখে দিয়েছে সমস্ত জিনিস।
এগ রোল, টমেটো, শসা, গাজর, পেঁয়াজ।
আর ওটা কি কাগজ? তা কাগজটা ওইখানে রেখেছো কেন?
হুম,
ওখানে রাখলে তো ভেজা হয়ে যাবে তো।
শুকনো আছে তাই।
কিরে
এখানে তেলটা দেখো গরম হয়ে গেছে কড়াতে।
দেখ বাবা কি বানাচ্ছে, আমাদেরকে দেখ রেস্টুরেন্টে নিয়ে গেল না, বাবা দেখ কি বানাচ্ছে।
এবার দেখো ডিম, ডিমটা এখানে ফাটিয়ে দিচ্ছি। কোথাও হাত দিবি না, চুপচাপ দাঁড়িয়ে থাক।
এই তোদের কি খেয়ে কোনো কাজ নাই? আমার মিস্টার মিস্টার করছেন রান্না বান্না। ডিমটাকে ভাঙলো, এইটা তৈরি করে রেখেছে ডিম দিয়ে, আর এইটা দিয়ে, আর কি বলে, আচ্ছা এইটা দিয়ে হবে, কি হবে?
Egg roll,
Egg roll.
fast food.
Egg roll বানিয়ে খাবে।
আচ্ছা দেখা যাক কিরকম বানায়। সত্যি তেল বেশি হয়ে গেছে।
বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও, বাড়িয়ে দিলে লেগে যাবে। আর এখনই ওর সাথে চিপকে দিয়ে দাও। ওই দেখো সেই বড় রাঁধুনি, দেখো। আমরা খাবো egg roll, egg roll, egg roll. আমি কিচ্ছু বলবো না, খালি দেখবো আর খাবো। দিছে শ্বাস করে দিছে বড়।
ডিমের সাথে ডিমের ছাল বাকলাও খাবো নাকি?
ছাল বাকলা আছে নাকি?
ছাল বাকলা খাবো
ছাল বাকলা আছে।
কি জানি, দেখা গেলো খাইতে গিয়া মুখের মধ্যে পড়লো।
এটা দেখো অসাধারণ হয়ে গেল।
হ্যাঁ আমার লোভ লাগছে, তাড়াতাড়ি করো। দেখো একটা তেলের শিশি, দেখো বিরাট একটা তেলের শিশি। ডিমগুলো তো সেই বড় বড়।
তোকে হাত দিতে কে বলছে?
ওই চিন্টু হাত সরা, কত কায়দা বায়দা, বাবারে বাবা। तो गाइस ये हम हैं और ये हमारा पति है और यहाँ पे खाना बनाना चल रहा है और ये यहाँ पे दांत केला रहा है।
তো দেখো এগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এইবার এর উপরে বিভিন্ন ধরনের আইটেম দেওয়া হবে আর সস। তাহলে দেখো শসা, টমেটো, গাজর, পেঁয়াজ,
লঙ্কা আছে নিচে,
এটাকে একটা থালায় কাটতে হবে, কোন সাইডে রাখছো?
ওই সাইডে নয় ওই সাইডে। দেখ গাজরের সাথে মেশানো আছে। সব মিক্স করে দাও না, যতগুলো যা উঠবে উঠবে। ইস, বা হাত ডান হাত করো না। আমার চিন্টুরটাই কিন্তু এসব দিও না।
আমি শুধু পিৎজা খাবো, আমি শুধু এগ রোল খাবো।
আচ্ছা, এটা কাসুন্দি, একটু ঝাল ঝাল লাগবে। সরষে,
नहीं ये সর্ষে है আর ইয়ে है কাঁচা লঙ্কা।
এটা কাঁচা লঙ্কা,
একটু ঝাঁকি নিলে না পেছন পুর জায়গা, অল্প অল্প দো।
ও তো এক দু ফোঁটা দিয়েছে।
কাল সকাল,
তো দেখো মিক্সচারগুলো কত সুন্দর দেখাচ্ছে।
কাল সুবহ পাছা সে আগুন।
হাত দিস না, হাত দিস না।
ও
পুদু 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 কুদু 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 কুদু
দেখি কিরম করে করে দেখি।
কুদু কুদু।
আরে ইয়ার, হ্যাঁ ওই তখন ঠিক করেছিলে দ্বিতীয়বারে। হ্যাঁ লেও
লাউ দেখি কেমন করতে পারো তুমি।
কাঁথা চড়াও, এ তো বাঁকা হয়ে গেল। যা বমি করে দিছে। আমরা দুজনে তো এখানে বসে রয়েছি, জানি না কতক্ষণে হবে ওর বানানো। ও তো বানাচ্ছে একা একা রান্নাঘরে, আমরা দুজন এখানে চলে এসেছি। বাবু একটু পড়াশোনা করছিল। বন্ধুরা
বই কি পড়ছে? আমার তো বানানো কমপ্লিট, তো বেশি বানানো হয়নি। দেখো চারটে।
দেখো, ওয়াও দারুণ। এই যে পাগলা হয়ে গেছে। ওয়াও কি সুন্দর। Thank you. হাত মিলাও, হাত ঝাঁকাও।
এবার সে সবই করে দেবে, ফেলে দেবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো দেখো আমার বর কত সুন্দর করে এগরোল বানিয়েছে, দেখতে পাচ্ছ? আমার চিন্টুর কোনটা?
এই দেখ,
চিন্টুর দেখো ভেতরে শুধু সস দিয়ে দিয়ে দাও ওকে। হুম হুম कैसा लगा?
ভালো হয়ে বসো, ভালো হয়ে বসো, ভালো হয়ে
ভালো।
মজা আয়া, মজা আয়া।
বসো, ভালো হয়ে বসো।
তো এই যে দেখো, তো চলো ট্রাই করি। দাও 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 দাও। রে রাগাদা মাথাতে পাশাতে পাইনি গেছে।
তাহলে এটা
হ্যাঁ এটা ঠিক আছে। তো দেখো এখন এগরোলটাই করবো। উই দেখো কত দূরে, এটা দিয়ে মনে হয় বমি বেরিয়ে গিয়েছিল। হুম দারুণ। একটু লবণ নিয়ে আসো না,
একটু লবণ নিয়ে আসো না সোনা।
সস খাবো, এই সরি স্যালাড খাবো। সোনা, আমি তোর বাবাকে সোনা বলেছি। হুম
সোনা তুমি আগে লবণটা নিয়ে আসো।
হুম
সোনা লবণ।
হুম
আসে সবসময়।
ওয়াও ওয়াও, কেমন লাগছে? ভালো। তো চলো খাই, ভালো করে একটু খাই। আমার সাজটা একটু জঙ্গলি সাজ হয়ে রয়েছে, কিন্তু কিছু করার নেই। হুম দেখো সেই একটা বিগ বাইট দেবো। ও হুম আমার ছেলে শুধু আমার কাণ্ড দেখে আর হাসে, আমার কথা শুনলেই হাসে। হুম হুম কার কার বর বানিয়ে খাওয়ায় বলো, কার কার বর বানিয়ে খাওয়ায়? যদি না খাওয়ায় এই ভিডিওটা দেখাবে আর বলবে দেখো তার বর বানিয়ে খাওয়াচ্ছে, আমাকেও খাওয়াও, বুঝলে? আর না হলে রেস্টুরেন্টে নিয়ে যাও, যে কোনো একটা করো।